আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো অনেকদিন পর আজকে লতার বাড়িতে আসছি। তো আসছি, কোনো সুখবর দিতে পারছি না। আপনারা সবাই জানেন, যারা লতা দর্শক আছেন সবাই জানেন যে আজকে লতার লতার একটা রোগ ছিল আগে থেকেই, যে রোগটার একটা অপারেশন করার কথা ছিল, সেটা আজকে আজকে কয় তারিখ?
আজকে তিন তারিখ।
তিন তারিখ আজকে অপারেশন করার কথা। তো সেজন্য আমরা আসলে আসলাম লতার সাথে। লতা যেহেতু অপারেশন, সেহেতু লতা ফোন দিয়েছিল, শত ব্যস্ততার মতন আসলাম একটু লতার সাথে অবশ্যই দেখা করতে। আর লতার সাথে ইনশাল্লাহ আমরা যাব লতার ক্লিনিকে। তো লতার রোগের ব্যাপারে হয়তো অনেকেই জানেন, বেশিরভাগ লোকই জানেন, হয়তো লতার দর্শক আছেন তারা সবাই জানেন, হয়তো দুই একজন অজানা থাকতে পারেন, তাদের উদ্দেশ্যে বলি যে আসলে লতা আমাদের চ্যানেলের নিয়মিত একজন শিল্পী। তো লতার রোগটা অনেক বড় রোগ, আসলে মনে করলে বড়, না মনে করলে আসলে কিছুই না। লতার আসলে ব্রেস্ট টিউমার, যেটাকে বুকে টিউমার বলে। তো ইনশাল্লাহ আশা করি যে আজকে অপারেশন করার পর ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেনি। লতা কি অবস্থা? যদিও মন খারাপ, যদিও মন খারাপ, তারপর লতা আসলে হাসি মুখে সবকিছু মেনে নিচ্ছে। কেমন আছো ভাইয়া?
হ্যাঁ ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ।
যে এই যে আলহামদুলিল্লাহ বলছো, এটাই অনেক কিছু। আল্লাহ পাকের সর্ব সর্বসময় সর্ব অবস্থা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হয়। আহ যদিও আমরা আজকে তোমার ট্রিটমেন্টের জন্য পাবনা যাবো নাকি?
হুম।
হ্যাঁ, তুমি কি টেনশন করতেছো খুব?
না, টেনশন করবো কেন?
এই যে অপারেশন হবে, ভয় পাচ্ছ?
ভয় তো সবাই পায়, স্বাভাবিক। ভয় ভয় বলতে কিছু নেই, এখন আল্লাহর ইচ্ছা, আল্লাহর যেটা ভালোবেসে দেবে সেটাই আমার মেনে নিতে হবে।
না, ভয়ের কিছু নাই, আল্লাহ অবশ্যই অবশ্যই।
মূল কথা একটু কষ্ট লাগে সেটা হচ্ছে যে আমি মানে আমার ছোট বাবুকে রেখে যাচ্ছি, এটাই কষ্ট, এছাড়া আমার কোনো ভয় নেই।
ছেলে কি বাড়িতে থাকবে?
না, আমার কাছেই থাকবি, কিন্তু আমার সাথে তো যাবে না।
না, তারপরেও একটা ই থাকে যে আসলে বাচ্চারা কি অপারেশন করতে যাওয়া,
এ মাটিতে নামা দিছিস কে রে? না, ওকে নিয়ে যাবো।
তাহলে তারপরেও অত টেনশন আসলে করলে কিছু মানে টেনশন করা যাবে না। কারণ হলো যত চিন্তা করবো তত আর রোগটা বড় আকার ধারণ করবে।
সেটাই।
সব রোগের ওষুধ আছে, কিন্তু চিন্তা রোগের ওষুধ নাই। আচ্ছা, তোমার মনে করো একটা রোগ হয়েছে, এখন তুমি টেনশন করে কি কোনো সমাধান দিতে পারবা?
না, কেউ কি আর টেনশন করে সমাধান দিতে পারে? তারপরে হয় মন তো অবুঝ মন অনেক কিছুই ভাবে, ঠিক আছে, মানে অনেক দিক, অনেক জনের মুখের দিক তাকায়, অনেক দিনের অনেক কথাই ভাবে।
তাহলে যেহেতু টেনশন করে কোনো সমাধান হবে না, হুম
সেটা আমি না, সবার ক্ষেত্রে।
হুম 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 সেটাই সবার ক্ষেত্রে। ওই ওই জায়গায় তো কেউ যাইতে চায় না, ওই রোগ ব্যাধি নিয়ে ওই হসপিটালে কেউ যাইতে চায় না। সেটা তুমি কি, আমি কি, আর অন্যজন কি, কেউ চায় না যে আসলে হসপিটালে যাওয়া লাগুক।
যার যার যখন হয় সে এখন বোঝে।
সেটাই সেটাই। যদিও তোমার এই অভিজ্ঞতাটা ইতিপূর্বে আছে, কারণ সিজার করার সময় তো একটা অপারেশনের অভিজ্ঞতা আছেই, সেহেতু একটু একটু টেনশন, মানে একটু আগের সাথে একটু সাহস বাড়িয়েছে, তাই না?
অভিজ্ঞতা আছে দেখেই তো দেখে আসছি কেমন লাগে, এই জন্য তো একটু ভয় লাগে।
মানে একজন নতুন মানুষ অপারেশন যদি করতে যায়, তার যেমন অভিজ্ঞতা, মানে তার যে একটা ভয়, তার সাথে তোমার একটু ভয় কম পাওয়ার কথা, কারণ তুমি ওই অপারেশনের টেবিলটা তো একবার দেখে আসছো।
যতই দেখি ভাই তারপরে মনে হয় অন্য কথা। যাই হোক, আল্লাহ ভরসা।
দোয়া করি আমরাও। আহ কখন বের হবা?
এই তো বের হয়েছে অলরেডি,
আচ্ছা, এই এই অপারেশনটা কোন জায়গায় হবে?
ওই একই জায়গায় দীপাতেই হবে,
মানে আগে তোমার সিজার যেখানে হয়েছিল ওটা কি দীপা ক্লিনিক
ওখানেই হবে। আর সিমলাতে বলছিল, কিন্তু সিমলাতে অনেক ডিমান্ড চাই তো, অত তো নাই। হচ্ছে চল্লিশ হাজার টাকা চাইছিল।
সিমলাতে?
মানে ওনা ওইটা একটু ভিআইপি জায়গা, মানে ভিআইপি হাসপাতাল তো, এই জন্য একটা শুধু পরীক্ষা করছি তাতেই এক হাজার টাকা হয়েছে।
হুম হুম হুম
শুধু মানে আমার ওই যেখানে টিউমারটা হয়েছে ওই ওখান থেকে একটু কষ নিয়ে দেখছে যে ক্যান্সার হয়েছে নাকি, এটাতে দেখতেই এক হাজার টাকা নিয়েছে।
হুম, তাই
তাও তিন দিন পর রিপোর্ট বের হয়েছে।
রিপোর্ট দিছে?
হ্যাঁ দিছে
রিপোর্ট কি ভালো হয়েছে না?
রিপোর্ট, ভালো আছে ভালো নেই, মানে আর দুই চার দিন দেরি করলে ক্যান্সারে আক্রান্ত হতে পারবে, এইরকম।
কে আবার? ও, এই জন্য তাড়াতাড়ি করতে কইছে।
এই জন্য ডাক্তারই বলে দিচ্ছে যত দ্রুত করবা তোমার জন্য ভালো হবে।
ও আচ্ছা, যেহেতু তাড়াতাড়ি করতে কইছে অবশ্যই তাড়াতাড়ি করা উচিত, কারণ ডাক্তার যা বলে সেটাই হলো, মানে ওরা না বুঝে তার বলে না।
হ্যাঁ সেটাই।
সেটা অবশ্যই। তো ইয়ার কি আগে যে ডাক্তার তোমার কি করছিল, সিজার করছিল, সে কি সিজার করবে নাকি? ইয়া অপারেশন,
না না, উনি হচ্ছে আলাদা, সিমলার ডাক্তার, এটা ডাক্তার সিমলার, মানে সিমলাই করতেছে না তো।
মানে ডাক্তার কি সিমলার?
আমার ভাইয়া আছে, আগে যে ভাইয়া ছিল, ভাইয়া আছে, ভাইয়া সিমলা থেকে ডাক্তার এই দীপাতে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
উনি আসবে মনে হয় চারটার সময়।
ও, উনি কি মেডিসিনের না কিসের ডাক্তার এটা?
আমি অত করিবার নেই, আমার অপারেশন করবে এতটুকু আমি জানি।
আচ্ছা, যদিও অপারেশন করতে যাবা, আমরা সবাই এখনই রওনা হব, সবাই রেডি।
থানা ভাইয়ের কাছে দাও।
এই যে এদিকে আলিফও রেডি হয়ে চলে গেছে, চলে আসছে, আমরা সবাই এখনই বের হবো। আন্টি যাবে নাকি? আন্টি যাবে?
হ্যাঁ
তো ইনশাল্লাহ। এই গাড়ি কি আলিফ গাড়ি বলা হয়েছিল যাবা? সে গাড়ি কি বলা হয়েছে?
এখন দেখি আগে যাই।
হ্যাঁ, বাজার থেকে। তো আমরাও দোয়া করি যে তোমার যেহেতু একটা রোগ হয়েছে, রোগটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, তুমি সুস্থ হয়ে আগের মতো আবার আমাদের মাঝে ফিরে আসো, এই কামনা করি। তো আলিফ, আমার দর্শকরা তোমাদেরকে দেখতেছে। দর্শক, লতা একটু দোয়া চাইলাম না দর্শকদের কাছে, দর্শকদের উদ্দেশ্যে?
দোয়া অনেক চাইছি,
না, আমার দর্শকদের একটু বলো।
এখন মনের থেকে দোয়া যেটা করবে সেটাই অনেক বড়।
আহ আলিফ, তো কি মানে টেনশন করতেছো, টেনশন করতেছো নাকি?
টুকিরা বানাইছো?
হ্যাঁ
টেনশন করার মতো কিছুই নেই ভাই।
হ্যাঁ হ্যাঁ, টেনশন করা যাবে না। এর আগে দেখছিলাম তো আলিফ তো লতারে অপারেশনে চলে গেলে হায় রে আলিফের কান্নাকাটি দেখে কেডা। হ্যাঁ, এই টেনশন হয় যদিও, আর টেনশন করা যাবে না।
ও বাড়াইছো
আমরা দোয়া করি সবাই, প্রিয় দর্শক সবাই দোয়া করবেন যাতে লতার এই অপারেশনটা সুন্দর মতো হয়, আমরা যাতে লতাকে নিয়ে আবার সুস্থ শরীরে, লতা এমন অসুস্থ অবস্থায় যাচ্ছে পাবনা শহরের ক্লিনিকে, সুস্থ শরীরে যাতে, এই যে দেখুন লতার ছেলেটা অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, যাতে আমরা
বাড়া টাইম নেই।
লতা
সুস্থ শরীরে লতাকে নিয়ে আবার এই লতার বাবুর কাছে ফিরে আসতে পারি। সবাই সেজন্য দোয়া করবেন এবং সব সময় লতা ভালো থাক, সুস্থ থাক, এটা আমরা সব সময় কামনা করি।
আট মিনিট বিশ সেকেন্ড ভিডিও হয়। হয়ে গেছে।
হ্যাঁ, বের হন।
বারা বারা ভিডিও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লতা এখনই বের হবে। আল্লাহ হাফেজ। অপারেশন করতে যাবা, আমরা সবাই এখনই রওনা হব।
খানা ভাইয়ের কাছে যাই
সবাই রেডি। এই যে এদিকে আলিফও রেডি হয়ে চলে গেছে, চলে আসছে। আমরা সবাই এখনই বের হবো। আন্টি যাবে নাকি? আন্টি যাবে? তো ইনশাল্লাহ। এই গাড়ি কি আলিফ গাড়ি বলা হয়েছিল যাবা? সে গাড়ি কি বলা হয়েছে?
এখন, দেখি আগে যাই।
হ্যাঁ, বাজার থেকে। তো আমরাও দোয়া করি যে তোমার যেহেতু একটা রোগ হয়েছে, রোগটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, তুমি সুস্থ হয়ে আগের মতো আবার আমাদের মাঝে ফিরে আসো, এই কামনা করি। তো আলিফ, আমার দর্শকরা তোমাদেরকে দেখতেছে।
হুম,
দর্শক, লতা একটু দোয়া চাইলাম না দর্শকের কাছে, দর্শকের উদ্দেশ্যে?
দোয়া অনেক চাইছি,
না, আমার দর্শকদের একটু বলো।
এখন মনের থেকে দোয়া যেটা করবে সেটাই অনেক বড়।
আহ আলিফ, তো কি মানে টেনশন করতেছো, টেনশন করতেছো নাকি?
লোকেরা বাড়াইছো
হ্যাঁ
টেনশন করার মতো কিছুই নেই ভাই।
হ্যাঁ হ্যাঁ, টেনশন করা যাবে না। এর আগে দেখছিলাম তো আলিফ তো লতারে অপারেশনে চলে গেলে হায় রে আলিফের কান্নাকাটি দেখে কেডা। হ্যাঁ, এই টেনশন হয় যদিও, আর টেনশন করা যাবে না।
ও বাড়াইছো
আমরা দোয়া করি সবাই, প্রিয় দর্শক সবাই দোয়া করবেন যাতে লতার এই অপারেশনটা সুন্দর মতো হয়, আমরা যাতে লতাকে নিয়ে আবার সুস্থ শরীরে, লতা এমন অসুস্থ অবস্থায় যাচ্ছে পাবনা শহরের ক্লিনিকে, সুস্থ শরীরে যাতে, এই যে দেখুন লতার ছেলেটা অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, যাতে আমরা
বাড়া টাইম নেই।
লতা
সুস্থ শরীরে লতাকে নিয়ে আবার এই লতার বাবুর কাছে ফিরে আসতে পারি। সবাই সেজন্য দোয়া করবেন এবং সব সময় লতা ভালো থাক, সুস্থ থাক, এটা আমরা সব সময় কামনা করি।
আট মিনিট বিশ সেকেন্ড ভিডিও হয়। হয়ে গেছে।
হ্যাঁ, বের হন।
বারা বারা ভিডিও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লতা এখনই বের হবে। আল্লাহ হাফেজ।